গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি এলাকায় গভীর রাতে সেনাবাহিনীর একটি চৌকস দল পরিচালনা করে বিশেষ অভিযান।
যখনই সেনাবাহিনী।
দীর্ঘদিনের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয় বলে নিশ্চিত করেছে নিরাপত্তা বাহিনী। অভিযান চলাকালীন সময়ে সেনাবাহিনীর সদস্যরা বিএনপির স্থানীয় এক প্রভাবশালী নেতা এনামুল হককে আটক করেন। তিনি সৌদি বিএনপির সভাপতি এবং শ্রীপুর এলাকার একজন সাবেক ছাত্রদল নেতা হিসেবেও পরিচিত। গোপন সূত্রে জানা যায়, এনামুল হক দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, জমি দখল এবং নানা অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন। এরই ধারাবাহিকতায় সেনাবাহিনীর হাতে আসে গুরুত্বপূর্ণ তথ্য, যার ভিত্তিতে এই রাতের অভিযান পরিচালনা করা হয়। অভিযানের এক পর্যায়ে সেনা সদস্যরা যখন তার বাড়িতে প্রবেশ করেন, তখন এনামুল হক পালিয়ে আত্মগোপন করার চেষ্টা করেন। তিনি তার ভবনের ছাদের পানির ট্যাঙ্কির ভেতরে লুকিয়ে পড়েন বলে জানা যায়। পরবর্তীতে সেনাবাহিনীর সদস্যরা ট্যাঙ্কির ভেতর থেকে তাকে জীবিত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন। তল্লাশির সময় সেনাবাহিনী দুটি বিদেশি অস্ত্র এবং বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার করে। একটি অস্ত্র তার ছাদের পরিত্যক্ত স্থান থেকে এবং অন্যটি বাথরুমের ফ্ল্যাশ ট্যাঙ্কের ভেতর থেকে উদ্ধার করা হয়। অভিযানে সেনাবাহিনীর পাশাপাশি র্যাব ১ ও স্থানীয় থানা পুলিশের সদস্যরাও অংশ নেন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন গাজীপুরের র্যাব ১-এর কোম্পানি কমান্ডার সহ পুলিশ টহল দল। অভিযান চলাকালীন এলাকায় চরম উত্তেজনা বিরাজ করে। স্থানীয়রা জানিয়েছেন, এনামুল হক দীর্ঘদিন ধরে এলাকায় ভয় ভীতি সৃষ্টি করে অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন। অবশেষে সেনাবাহিনীর হাতে তার গ্রেফতার এলাকাবাসীর মাঝে স্বস্তি এনেছে। রাত আনুমানিক ১২টা থেকে শুরু হওয়া এই অভিযান এখনও চলমান রয়েছে বলে সূত্রে জানা গেছে। অভিযান শেষে সেনাবাহিনীর পক্ষ থেকে জব্দকৃত অস্ত্র ও অর্থ থানায় হস্তান্তর করা হবে বলে জানা গেছে।